আসসালামু আলাইকুম। মুফতি মহিব্বুল্লাহ সাহেব, টঙ্গীর মুফতি মহিব্বুল্লাহ সাহেব কয়দিন আগে যে অচেতন হয়ে পড়ছে, তো উনি আজকে নিজে নিজে স্বীকার করছে যে উনি নিজেই শ্যামলী বাসে গাবতলী থেকে জয়দেবপুর গেছে এবং একা একা পঞ্চগড় পর্যন্ত গেছে। পঞ্চগড় পর্যন্ত গিয়া সে নিজেই নিজের পায়ে শিকল বাঁধ দিছে, বাঁধার পরে নিজে অচেতন অবস্থায় শুয়া নাটক করছে শীত থেকে ঠান্ডা থেকে বাঁচার জন্য। আচ্ছা বুঝলাম। এখন কথা হয়েছে ভাই, গাবতলী থেকে জয়দেবপুরে কোনো শ্যামলীর বাস যায় কিনা আমার সঠিক জানা নাই, আপনারা যদি জানেন তাহলে একটু কমেন্ট করে জানায়েন এখন পর্যন্ত কোনো যায় কিনা, কবে চালু করছে আমি নিজেও জানি না। তো এই যে স্ক্রিপ্টেড লেখা আপনি পড়লেন, আপনারে পুলিশে হোক বা যেই হোক আপনার যে স্ক্রিপ্ট লেখা দিল, আপনি যে পড়লেন যে আপনি নিজে নিজে শিকল বাঁধছেন, নিজে নিজে একা একা গাবতলী থেকে জয়দেবপুর গেছেন শ্যামলী বাস দিয়া, নিজে নিজে একা একা পঞ্চগড় গেছেন, পঞ্চগড় গিয়ে নিজে নিজে শিকল বাঁধছেন, নিজে নিজেই আবার অচেতন অবস্থায় নাটক কইরা পইরা ছিলেন। এখন আপনার নিয়ে যে আমরা এত আলোচনা করলাম, এত আন্দোলন করলাম, প্রতিবাদ করলাম, আপনার নিয়ে যে এত বড় মিছিল হইল, আপনি এখন নিজে বললেন কি এটা আপনার সাজানো নাটক ছিল আপনি ঠান্ডা থেকে বাঁচার জন্য। আরে হুজুর, এই ইমান নিয়ে আপনি জান্নাতে যাইবেন? এই ইমান নিয়ে দাজ্জালের বিপক্ষে দাঁড়াইবেন? এই ইমান নিয়ে আমাদেরকে আবার বলেন দাজ্জালের এক হাতে থাকবো জান্নাত, এক হাতে থাকবো জাহান্নাম, তখন অনেক ভয়ঙ্কর অবস্থা হইব, জ্বলন্ত আগুনের মতো হইব, হাতে জ্বলন্ত আগুন রাখা যেরকম এতটা কঠিন হইব ইমান রাখা। আপনারা না আমাদেরকে শিখান। তো আপনারা আজকা কি ভয় দিছে আপনারে, কি ভয়ের কারণে আপনি যে স্ক্রিপ্টেড, যারা ভিডিওটা দেখছেন ভাই হুদা উল্টাপাল্টা কমেন্ট করেন না, যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা দেখে আসেন যে হুজুরে পড়তা আছে, মানে উপরের থেকে পেপারটা ধরে রাখছে, উনি পড়তাছে আর বলতাছে, মানে পড়লে মানুষ যেমন বলে তেমন করে বলতাছে। তো স্ক্রিপ্টেড লেখা ওনারে কে পড়াইতেছে বা কে দিছে আমি জানি না। এবং ধরেন এটা সত্য, হুজুরে এখন যেটা বলছে সেটা সত্য মানলাম, উনি একা একা জয়দেবপুর থেকে জয়দেবপুর গেছে গাবতলীর বাস দিয়া, সরি গাবতলী থেকে শ্যামলীর বাস দিয়া জয়দেবপুর গেছে এবং সেখান থেকে একা একা পঞ্চগড় গেছে, হুজুরের কথা মানলাম আমরা, এটাই সত্য। আপনি তো তাহলে পাগল। আপনার যদি পাগল হন, আর একটা পাগলের পিছনে তো নামাজ পড়া জায়েজ নাই নাকি? তা আপনারা তো পাবনা পাঠানো উচিত। তো যারা আছেন ওইখানে স্থানীয় যারা, ওনারা তো ছাইরা দিব হয়তোবা, যেহেতু পাগল ছাইরা দিব, ওনারা উচিত সসম্মানে নিয়ে পাবনা পাঠাই দেন, কারণ ওনার পিছনে নামাজ পড়া জায়েজ নাই, পাগলের পিছনে নামাজ পড়া জায়েজ নাই। আর যদি উনি পাগল না হন তাইলে আপনি হুজুর এই কাজটা কেমনে করলেন বলেন? এটা কি আপনার করা ঠিক হয়েছে? এখন আপনি যেটা করলেন এটা কি আসলে করা ঠিক হয়েছে আপনার? আপনি এই যে ইসকনরে উস্কাই দিলেন, ভারতের গোয়েন্দা সংস্থারা উস্কাই দিলেন, আপনার এই স্ক্রিপ্ট দিছে, স্ক্রিপ্ট আকারে পড়লেন, অথবা ধরেন বুঝলাম আপনি সত্যিই এটা করছেন, আপনি সত্যিই এখানে নিজে নিজে গেছেন, নিজে নিজে করছেন, কিন্তু আপনার কি এটা করা ঠিক হয়েছে? আপনি তো এখন যারা এটা নিয়ে তদন্ত করছে, যারা আমরা কথা বলছি, তাদেরকে তো বিমুখ বানাই দিচ্ছেন। এবং ভবিষ্যতে যদি কোনো আলেমের উপর সত্যি নির্যাতন হয়, ইসকন যদি নির্যাতন করে বা অচেতন অবস্থায় কোথাও নিয়ে যায় বা গুম করে ফেলায়, তাহলে তো আমরা যদি কথা বলতে যাই তখনও তো বলবো যে আমরা নাটক করি, হুজুররা নাটক করে। এই কাজটা কেন করলেন আপনি বলেন?